এই কিছুদিন আগের কথা, মোহনার এই জায়গাটা একেবারে ফাঁকা ছিল, কিন্তু বর্তমানে ভিন্ন রকমের একটি চিত্র লক্ষ্য করা যায় এখানে। চারপাশে নদীর পানি শুকিয়ে যাওয়ার কারণে প্রতিদিন অসংখ্য মানুষের ভিড় লক্ষ্য করা যায়। মানুষের উপচে পড়া এই ভিড় দেখলে বোঝা যায় যে শুধু আশেপাশের মানুষ নয়, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে মোহনার এই জায়গাটিতে। আগে শুধু নদী দেখার জন্য মানুষ আসতো, কিন্তু বর্তমানে এখানে কাব্য ভাইয়ের উদ্যোগে ক্যাফে এবং রেস্তোরাঁ তৈরি করা হয়েছে। আর এই কারণে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় প্রতিদিন বিকাল হলেই। মোটামুটি বিকেল 5টা বাজলেই মানুষের জন্য হাঁটা যায় না, এত মানুষের ভিড় হয় এখানে। আর এখানে আসার পর মজার একটা বিষয় হলো, আপনার সাথে যদি গাড়ি থাকে সেটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, কারণ গাড়ি পার্কিং এর সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে গাড়ি রেখে এদিক সেদিক এখানে সেখানে ঘুরতে পারবেন। ক্যাফেটার নাম হলো সাম্পান ক্যাফে। এই কয়েকদিনের মধ্যে কুষ্টিয়ার মোটামুটি জনপ্রিয় হয়ে উঠেছে এই জায়গাটি।
চলে আসছি মোহনায়, আর এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি এখন সাম্পান ক্যাফে।
জনপ্রিয় হওয়ার একটি কারণ রয়েছে, মোটামুটি 4 থেকে 5 কিলোমিটার দূরে নিরিবিলি জায়গায় এই ক্যাফেটির অবস্থান। চারিদিকে নদী, নৌকা আর বালু ছাড়া কোনো কিছু নেই। এমন সৌন্দর্য দেখতে প্রতিদিন শত শত মানুষ আসে এখানে। মানুষের এই উপচে পড়া ভিড় দেখলে যে কেউ মনে করবে এখানে মেলা হচ্ছে। সাম্পান ক্যাফের সামনের এই দৃশ্যটা সবার কাছে ভালো লাগে। টেবিল, চেয়ার আর সেই সাথে সুন্দর ডেকোরেশন। রাতের বেলা এখানের পরিবেশটা আরো সুন্দর। চা, ক্যাফে, নদী সব যেন এক হয়ে যায়।
মজমপুর থেকে এই যে রেলগেট পার হয়ে আমরা চলে যাচ্ছি গড়াই ব্রিজের দিকে। চলে আসছি হরিপুর ব্রিজে, এই যে ব্রিজের সামনের সাইডটা। আর এখন এই ব্রিজ পার হয়ে চলে যাব আমরা সাম্পান ক্যাফের দিকে।